আরজিকরের ঘটনার পর কর্মক্ষেত্র ও স্কুল কলেজে মেয়েদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে। প্রেস ক্লাবে এক সাংবাদিক সম্মেলনে এই দাবিপত্র প্রকাশ্যে আনল নাগরিক চেতনা মঞ্চ। চলচ্চিত্র পরিচালক অপর্ণা সেন বলেন, মেয়েদের উপর যে নির্যাতন চলছে সে ব্যাপারে তাদের সচেতন করার জন্য সার্বিক উদ্যোগ নিতে হবে সমাজের সর্বস্তরের মানুষকে।
এমন কিছু আমরা করতে চাই যাতে করে একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা আমরা করতে চাই, যাতে করে নারীদের নিরাপত্তার ব্যবস্থা হয় এ রাজ্যে। এবং আমাদের বিশ্বাস যে প্রশাসন এর সঙ্গে হাত মেলালে, প্রশাসন যদি আমাদের পাশে থাকে, আমরা সেটা করতে পারবো। আমরা বিশ্বাস করি যে যে কোনো গণতন্ত্র যদি ঠিক মতন চলতে হয় তাহলে নাগরিকদের একটা চেতনা দরকার গণতন্ত্র সম্বন্ধে, সজাগ থাকা, ভিজিলেন্ট থাকা এবং সরকারকে, যে সরকারই আসুন না কেন, যে সরকারই আসুন না কেন, যে দলের সরকারই আসুন না কেন, যাদের হাতে প্রশাসন তাদের ওপর একটা মানে তাদের সঙ্গে হাত মিলিয়ে চলা এবং তাদের বলা যে এরমভাবে চলবে না, আমরা নাগরিক, আমরা সচেতন এবং সেই নাগরিক চেতনায় উদ্বুদ্ধ হয়ে আমরা কিন্তু কিছু বদল চাইছি।